সুপ্রিম কোর্টের রায়ে চাকরি খোয়ালেন 25,752 জন। হাইকোর্টের রায় বহাল থাকলো সুপ্রিম কোর্ট। সবথেকে বড় খবর আজকে, যেদিকে আমরা নজর রেখেছি। আর তারপর চাকরিহারারা কান্নায় ভেঙে পড়লেন। তারা বলছেন যে বাড়িতে গিয়ে কি করে মুখ দেখাবো স্ত্রীকে, সন্তানকে, যেভাবে এই বিপদ তাদের ঘাড়ে নেমে এলো, বলা যায় আকাশ ভেঙে পড়ার মতো মাথায় এমন অবস্থা তাদের। তারা বলছেন যে যারা দুর্নীতি করলো, যারা এর সঙ্গে জড়িত থাকলো, তাদের জন্য আজকে যোগ্য প্রার্থী হয়ে তাদের চাকরি খোয়াতে হলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ আজকে, যে যে হারে দুর্নীতি হয়েছে, যে ব্যাপক হারে দুর্নীতি হয়েছে এসএসসির রিক্রুটমেন্টে, নিয়োগে, আলাদা করে যোগ্য আর অযোগ্য সামনে আনা বা তার তথ্য সামনে আনা সম্ভব হয়নি, এটা বাস্তবসম্মত নয়। এবং এই ক্ষেত্রে প্রশ্ন উঠছে রাজ্য সরকারের ভূমিকাতে, কমিশনের ভূমিকাতে, যে তারা কেন যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের যে তালিকা, যে তথ্য, সেটা তুলে ধরতে পারলো না আদালতের সামনে, যে কারণে যোগ্য প্রার্থী হয়েও চাকরি গেল প্রায় 25,752 জনের মোট, তার মধ্যে যোগ্য প্রার্থীরাও রয়েছেন। কি বলছেন আইনজীবী মহল এই রায়ের পর, শুরুতেই শোনাবো আপনাদের।
কলকাতা হাইকোর্টের রায়টাই অনেকাংশে বহাল রয়েছে। প্যানেল বাতিলের যে নির্দেশ, সেই প্যানেল বাতিল, কিন্তু নতুন যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াটি কন্ডাক্ট হবে 3 মাসের মধ্যে, ফলে সেখানে পার্টিসিপেট করবেন। এসএসসি বোর্ড এবং সরকার প্রত্যেকে তিনজনে তিন রকম তথ্য দিয়েছে। একজন দিয়েছে 5485, একজন দিয়েছে 5189, একজন দিয়েছে 4327।
এবং আমি এই 20,000 চাকরি যে বাতিল হলো, তার দায়টা কি এক প্রকার রাজ্যের?
একেবারে রাজ্য সরকারের, এবং খুব স্পেসিফিক বলতে গেলে যারা এই মানে ঘুষ দিয়ে চাকরি দিয়ে, ঘুষ নিয়ে চাকরি দিয়েছে তাদের, এই যে পার্থ চট্টোপাধ্যায় সহ অনেকেই জেলে আছেন, তারা ঘুষ নিয়ে চাকরি দেওয়ার জন্য আজকে এই অবস্থা। পরীক্ষা দিতে হবে, নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা প্রত্যেক।
যাদের বয়স চলে গেছে, কারণ অনেকের তো বয়স হচ্ছে।
আমি যা শুনলাম তাতে খণ্ডন করবেন কিছুটা বয়স, সেটাই আমাদের ইয়ে ছিল যে বয়স খণ্ডন করতে পারেন, বয়স খণ্ডন করবেন, বয়স খণ্ডন করে তারা নিশ্চিতভাবেই ওই পার্টিসিপেট করবেন।
সুপ্রিম কোর্ট আজ আপহেল্ড করেছেন, ওদেরকে বেতনের টাকা ফেরত দিতে হবে। হবে হবে হবে।
এক্ষেত্রে তো কারা যোগ্য কারা অযোগ্য সেটা এখনো পর্যন্ত তো সেটা তো স্পষ্ট হয়নি।
সেটা কারা যোগ্য অযোগ্য সুপ্রিম কোর্ট বলেছে এত বড় প্যারামিটারের যেটা ডিসরাপশন বা ইলিগালিটিস হয়েছে, এটাই this is beyond repair, এটা কোনোভাবে রিপেয়ার করা সম্ভব নয়, কোনোভাবেই বাছাই সম্ভব নয়। তাই এন্টায়ার প্যানেলটাকে সুপ্রিম কোর্ট স্ট্রাক ডাউন করতে বাধ্য হলো, এন্টায়ার অবজারভেশনটাকে। হ্যাঁ, একজন ডিসেবলের পিটিশন ছিল, তার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছে যে যে ডিসেবল রয়েছে তাকে মার্সিফুল গ্রাউন্ডে হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছে, she will be in service, সেটা রিইনস্টেট থাকবে সার্ভিসে। দেখুন, কতদিনের মধ্যে নতুন রাজ্য সরকার চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাপয়েন্টমেন্টের জন্য নোটিফিকেশন বের করতে পারে, তাতে সুপ্রিম কোর্টের কোনো অবজারভেশনেরও দরকার নেই। Supreme Court was only with the legal issue whether this panel was legal or illegal, whether the services given to these people Tainted or beyond tainted. So Supreme Court has rightly held it today that the entire panel will go, everything has gone today.
এই মুহূর্তে যাদের কথা শোনা সব থেকে গুরুত্বপূর্ণ তারা হলো চাকরিহারারা। সরাসরি চলে যাব, পিঙ্কি আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন চাকরিহারাদের সঙ্গে। পিঙ্কি, চাকরিহারারা কি ভাবছেন, what next, কি করবেন তারা?
দেখো, এই মুহূর্তে এই সামনেটা আমি দেখতে পাচ্ছি অনেকে এসে জড়ো হয়েছেন কথা বলার জন্য এবং তারা আগামী দিনে কি করবেন, কোথায় যাবেন, কোন পথে হাঁটবেন, কোন আইনি লড়াই লড়বেন সে বিষয়ে এখনো পর্যন্ত সঠিকভাবে তারা জানেন না, তারা দিশাহীন। দিদি, কোথা থেকে এসেছেন, কোন স্কুলে পড়ান আপনি? 2016-র পুরো প্যানেলটাই বাতিল।
আমি Kulti government colony refugee girls high school, Ghatakpukur, মানে ওই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, ফিজিক্যাল সায়েন্স।
এই যে আজকের এই রায়টা শোনার পর মনে হচ্ছে যারা দুর্নীতি করলো, যারা নিজেদের পকেটে, যে নেতা মন্ত্রীরা নিজেদের পকেটে টাকা ভরলো, ঘুষ ভরলো, তাদের জন্য কি বলবেন?
আমি আমার নিজের জ্বালাতেই মানে বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না। নেতা মন্ত্রী মানে আমরা তো অত হায়ার লেভেলের নই, আমরা সাধারণ মানুষ। হ্যাঁ, ছোটবেলা থেকে পড়াশোনা করেছি, জানি ভালো করে পড়াশোনা করলে ভালো চাকরি পাবো বা ভালো জায়গায় দাঁড়াবো। এই করে করে প্রথমে প্রাইমারি চাকরির পরীক্ষা দিই, দিয়ে চাকরি পাই। 2017 সালে জয়েন করি, 4 বছর সেখানে মানে চাকরি করি। তারপরে আবার এই এসএসসিতে 9-10-এর আমি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে জয়েন করি। মাঝখানে ছিল আপার প্রাইমারি, আপার প্রাইমারিতেও আমি কোয়ালিফাইড ছিলাম। প্রথম যখন রিটেন পরীক্ষার পরে পাশ করে ইন্টারভিউ হয়, তখন ফার্স্ট লিস্টে আমার 57 নম্বর র্যাঙ্ক ছিল, মানে ইন্টারভিউয়ের পরে। তারপরে সেটা ক্যান্সেল হয়ে যায়। আবার নতুন করে যখন ইন্টারভিউ নেওয়া হয় তখন বলা হয় কি, যারা 9-10-এ চাকরি করছো তারা হচ্ছে যেহেতু সেম স্কেল হয়ে যাচ্ছে আপারের জন্য, তারা যেতে পারবে না। হ্যাঁ, তবে আমরা যেহেতু সৎভাবে বড় হয়ে অভ্যস্ত, সেই জন্য আমরা লুকিয়ে আর সেই আপারের ইন্টারভিউটা দিতে যাইনি, আমাদেরকে যেতে দেওয়া হয়নি, লিগালি যেতে দেওয়া হয়নি। সেই না গিয়ে অনেক বড় ভুল করেছি। অনেকে আছে বেরিয়ে গেছে, গিয়ে দিব্যি এখন আপারে চাকরি করছে। সেটা করলে আমাদের আজকে এই দিনটা দেখতে হতো না। সেখানে কি হলো, 9-10-এর এই চাকরিটা আজকে প্যানেল শুদ্ধ উল্টে গেল, আমরা সাফার করলাম। এই যে বলছে প্রাইমারিতে আবার মানে বিগত যে চাকরি যারা পূর্বতন চাকরিতে ছিল তারা ফিরে যেতে পারবে, কোথায় যাব? তাহলে আমি প্রাইমারিতে চাকরি করতাম, প্রাইমারিতে যাব। এবার যে প্রাইমারিতে যাব 2017 সালে, সেটা নিয়েও কিন্তু কেস চলছে, আপনারা জানেন সেটা। তাহলে দুদিন বাদে সেটাও যদি প্যানেল ধরে আউট হয়ে যায়, তখন আমি কোথায় যাব? ফাঁসির মঞ্চে গিয়ে ঝুলবো না নিজে গিয়ে আত্মহত্যা করবো? আমার তো পরিবার আছে, পরিজন আছে, মান সম্মান আছে, অনেক বড় মানে সম্মানের সাথে ছোটবেলা থেকে বড় হয়েছি, কিনা পড়াশোনায় খুব ভালো এই মেয়েটি, এরকম ভাবে আমি অন্তত বড় হয়েছি। তাহলে প্রাইমারি গেল, আমার আপার প্রাইমারিতে ঢুকতে দিল না, হাত পা বেঁধে আউট করে দিল। তারপরে 9-10-এ যখন আমি চাকরি করছি সম্মানের সঙ্গে, দুম করে একদিন এসে দেখা গেল হাইকোর্টে সেই চাকরির প্যানেলটা আউট হয়ে গেল। এক বছর ধরে নাটক করে করে, নাটক অনেক চলে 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 হিয়ারিং এর পর হিয়ারিং হয়ে সুপ্রিম কোর্টের মতো একটা জায়গায় এত টাকা খরচ করে, প্রত্যেকটা ক্যান্ডিডেটের খরচ হচ্ছে এখানে, সুপ্রিম কোর্ট তো ছোটখাটো কোনো জায়গা নয়, তাহলে অনেক টাকা খরচ করে আমাদের লয়ার দাঁড় করাতে হয়েছে, সেখানে কেস লড়তে হয়েছে। হওয়ার পরে কালকে সন্ধেবেলা আমরা জানতে পারছি যে আজকে নাকি মানে রায় বেরোবে। তাহলে আমরা সেই সময়টুকুও জানি না যেখানে আগের দিন সন্ধেবেলা জানছি।
সেটাই যেটা তারা বলছেন যে চাকরি তো খোয়ালেন, সঙ্গে সঙ্গে মান সম্মানও খোয়ালেন। যে ছোটবেলা থেকে তাকে চেনেন লোকে একজন যোগ্য প্রার্থী হিসেবে, চাকরি প্রার্থী হিসেবে, ভালো পড়াশোনা হয়, আর আজকের দিনে দাঁড়িয়ে চাকরি খোয়ালেন। এবার কাকে গিয়ে প্রমাণ করবেন তিনি যোগ্য ছিলেন কি অযোগ্য ছিলেন? সম্মানটাও গেল, চাকরিটাও গেল, এখন কি করবেন অসহায় চাকরি হারারা? পিঙ্কি সঙ্গে থাকো, সরাসরি চলে যায় রঞ্জিতের কাছে। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা গোসাবা, সেখানকার রাঙাবেড়িয়া হাই স্কুল, সে স্কুলের বেশ কয়েকজন শিক্ষক তারা আজকে চাকরি হারালেন। তারা কি বলছেন রঞ্জিতের কাছ থেকে শুনবো। রঞ্জিত।
একদমই তুমি বুঝতে পারছো যে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার গোসাবার রাঙাবেলিয়া যে হাই স্কুল, সেই হাই স্কুলে কিন্তু 13 জন, যারা জানা যাচ্ছে যে 13 জন স্কুল শিক্ষকের চাকরি গেছে আজকের সুপ্রিম কোর্টের রায়। এবং সেই স্কুলে যারা চাকরি হারা যে শিক্ষকরা রয়েছে, আমি তার সাথে কথা বলবো। হ্যাঁ, আপনারা তো রাঙাবেলিয়া হাই স্কুলের স্কুল শিক্ষক ছিলেন, আজকে সুপ্রিম কোর্টের রায় আপনার চাকরি গেল, মানে কি বলবেন এই যে যোগ্য অযোগ্য এই যে বাছাইটা কেন করতে পারলো না রাজ্য সরকার, কি বলবেন এটা নিয়ে?
দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে আমাদের অনেক দিন ধরেই মামলা চলছিল, তার আগেও জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চেও চলছিল। রাজ্য সরকার মানতেও চায়নি। রাজ্য সরকার হচ্ছে টাকা তুলেছে, ক্যান্ডিডেট কাছ থেকে টাকা তুলেছে, সেই টাকা বিপুল পরিমাণ ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা নিয়েছে, OMR fill up করেছে, এরকম করে জমা দিয়ে যোগ্য অযোগ্য একসঙ্গে মিশিয়েছে। কোর্ট যখন বারবার যখন যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ চাইছিল, তখন রাজ্য সরকার বলছে দিতে পারবো না, করতে পারছি না, আমরা জানি না, এরকম বলছিল। কিন্তু এটা ইচ্ছে করেই করছিল যাতে যোগ্য অযোগ্য যদি আলাদা হয় তাহলে অযোগ্য, রাজ্য সরকারের চেষ্টা চালাচ্ছিল যে রাজ্য সরকারের, আমাদের দিদি এবং ভাইপো দুজনেই মিলে কাজ করেছে যৌথ প্রচেষ্টা।
এর দায় টাকার, এই যে মুখ্যমন্ত্রীর দায়।
এখন মুখ্যমন্ত্রী উনার থাকার একদম এখতিয়ার নেই। উনি বলবে যে এখন আমরা জানি না, কিছু জানি না, উনি সব জানে, উনি মাস্টার মাইন্ড, উনি আমাদের মাস্টার মাইন্ড।
একদমই এখন দেখতে পাচ্ছেন যারা চাকরি আর স্কুল শিক্ষক তারা বলছে যে মুখ্যমন্ত্রী থাকার কোনো দরকারই নেই, কারণ সম্পূর্ণ দায় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর। আমি কথা বলবো, আপনি তো ওই স্কুলের শিক্ষক, মানে এই যে চাকরি চলে গেল, পরিবার আছে, মানে কিভাবে চালাবেন,
হ্যাঁ হ্যাঁ, পরিবার বলতে স্যার এক্ষুনি আমি একটু আগে ফোন করলাম বাড়িতে, সেখানে দেখলাম আমার বাবা মার সঙ্গে কোনো কথা বলতেই পারছি না আমি, বাবা মার পুরো ভেঙে পড়েছে। আমি এখন স্কুল থেকে একটু আগে বেরিয়ে এলাম, খুব দুঃখের সাথে বেরিয়ে এলাম, এতটা রাস্তা যাবো এক্ষুনি, গিয়ে এক্ষুনি বাড়িতে আমি কিভাবে ঢুকবো আমি বুঝতে পারছি না এখনো। এই যে সংসার চালাবো, আমি এখন বাড়িতে গিয়ে থাকবো কি করে, দাঁড়াবো কি করে, সেই ক্ষমতাটুকু আমার মধ্যে নেই।
মানে সংসারটা চালাবেন কিভাবে, বাবা মা পরিবার?
এই যে মানে মাত্র ৫,০০০ জনের জন্য এই এতজনকে জলে ভাসিয়ে দিল অ্যাকচুয়ালি, শেষ পেরেকটা তো পুঁতে দিয়েছে রাজ্য সরকার। কি করবো, আমাদের এখন আর কোথায় যাওয়ার রাস্তা নেই। আমরা মানে বলতে পারছি না যে আমি আর কি বলবো, যে সামান্য এর দায়িত্ব রাজ্য সরকার অবশ্যই নিতে হবে। কি হবে, আমি দুদিন আগে আপাই আমি চাকরি গেলাম না কেন না, আমি স্কুলে আছি অনেকদিন ধরে, একটা ভালো জায়গায় আছি, কিন্তু আমি আবার প্রাইমারি গেলাম না, চলে গেলাম না। কেন না আমি একজনকে সুযোগ দিলাম। আমি এর আগে 2019 সালে আমি প্রাইমারি চাকরি ছেড়ে আমি এই চাকরি জয়েন করেছি। এবার আমি যাবো কোথায়? আমি একটা চাকরি ছেড়ে আসলাম, আবার আপার প্রাইমারি সেটা আমি গেলাম না কাউন্সিলিংয়ে। এখন আমার 9, 10 যেটা আছে সেটাতে আমার চাকরি নেই। তাহলে এই অবস্থায় আমি যাবো বা কোথায়? আমার কি কি করবোটা কি আমি এখন?
মানে আপনার পরিবারে আপনার মেয়ে আছে, স্ত্রী আছে, বা মা, তাদের কি কি বলবেন বাড়িতে গিয়ে?
অবশ্যই আমি কি বলবো বাড়ি থেকে, সেই কি বলবো সেটা তো আমার এখনো ভাষা নেই আমার। আমি এই মুহূর্তে আমি কিছু বুঝতে পারছি না কি বলবো আর।
একদমই তুমি দেখতে পাচ্ছ বিশাখা, যেখানে এখানকার যারা চাকরিহারা, যারা স্কুল শিক্ষক, তারা তো মানে একেবারেই কান্নায় ভেঙে পড়ছেন এবং তারা বলছে যে তারা বাড়িতে গিয়ে কি বলবে, কারণ তাদের পরিবার আছে, তাদের সন্তান আছে, বাবা মা আছে, তাদের মুখে কি অন্ন, মানে আপনি তো এই একজন স্কুল শিক্ষক, আপনার পরিবার আছে, হঠাৎ চাকরি চলে গেল, মানে পরিবারটা কিভাবে চলবে?
আমার মা বাবা এখনো জানে না যে চাকরি গেছে। এমন প্রত্যন্ত গ্রামে থাকে, ওখানে টিভি নেই, তাই জানে না। আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে বলবো, তারপরে কি হবে আমি এখনো ভাব।
কিছুই বুঝে উঠতে পারছেন না স্বাভাবিক এই মুহূর্তে যারা চাকরি হারিয়েছেন তারা। সঙ্গে থাকুন রঞ্জিত। আমি মানবতার খাতিরে যার চাকরি থাকলো সেই সোমা দাস শিক্ষিকা, তিনি ঠিক কি জানাচ্ছেন শুনুন।
আজকের রাজটা সত্যি কোনোভাবেই কাম্য ছিল না, এটা একদম অনভিপ্রেত। যেটা চেয়েছিলাম যে আলাদা হোক, যারা দুর্নীতিগ্রস্ত তারা তাদের চাকরিটা, যারা যেমন দুর্নীতি করে পেয়েছে তারা তাদের যোগ্য শাস্তি পাক, এবং যারা সত্যি চাকরির যোগ্য বা চাকরির যোগ্যতায় চাকরি পেয়েছেন তাদের চাকরিটা বহাল থাক। কিন্তু আজ রায়ে দেখলাম সেটা হলো না, সেটা সত্যি অবশ্যই খারাপ লাগছে।